আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাসুম আহমেদ, REDEX কোম্পানির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এখন আমি আছি আমাদের যে REDEX কোম্পানির ফাইবারের যে কারখানা, ওই কারখানায়। আমার হাতে যে শিটটা দেখছেন এটা হলো টুইন শিট। এটার সাইজটা হলো 36 বাই 56। আমার হাতে যে শিটটা আছে এটার কালারটা দেখেন, আমাদের শিটের কালার খুব ভালো এবং মোটা। আমাদের যে শিটগুলো আছে এগুলো মূলত 21 মিলি থাকে। আমার হাতে যে শিটটা দেখছেন এটা বক্স আকারে কাটা। মূলত এই বক্সটা দিয়ে আমরা যে ফাইবার আছে বক্স ফাইবারটা ওইটা করে আমরা এখান থেকে শিটগুলোকে কাটিং করে বক্স হিসাবে কেটে তারপরে আমাদের যে স্ক্রিন রুম আছে এই স্ক্রিন রুমে আমরা মূলত আমাদের কাস্টমারের যেই রিকোয়ারমেন্ট থাকে ওই অনুযায়ী আমরা ওই ডিজাইন অনুযায়ী এখানে স্ক্রিন করি। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আমরা স্ক্রিন করে পরবর্তীতে ওই এমবোস করার জন্য পাঠাই। আমাদের এই কারখানায় মূলত এমবোস করা হয়। শিটের যে কালার আছে এবং স্ক্রিনের যে কালারটা এটা একটু দেখেন। আমাদের এই যে ফাইবারটা আছে এটা মূলত 9 mm। আমরা যারা নতুন কারখানা দেয়, যাদের মূলত মেশিনারিজ নাই অথবা যাদের কারখানা আছে সবাই এভাবে আমাদের থেকে কাটিং করে নেয় সুবিধার্থে। আমরা সোল, ফাইবার এবং আফার সবগুলো একসাথে প্যাকেজ হিসাবে আমরা দেই। প্যাকেজ হিসাবে দিলে মূলত তাদের বাড়তি যে ঝামেলাটা আছে ওইটা লাগে না। এভাবে আমরা সাইজ বাই সাইজ কাটিং করে দেই। 39 থেকে 44 পর্যন্ত সাইজ থাকে প্রত্যেকটা কাটিং ম্যাটেরিয়ালসের। আমার হাতে যেটা আছে এটা হলো সোল, এটা মূলত বেরাবারের সোলটাই মূলত সবাই ইউজ করে। এটা কোয়ালিটি অনেক ভালো। যারা মূলত ফাইবারটা কাটিং করে নেয়, এভাবে কাটিং করে নেয়, তারা মূলত সোলটাও কাটিং করে নেয়। ওই নতুন কিংবা পুরাতন যে কোনো কারখানায় এভাবে কাটিং করে নেয়। আমরা মূলত এই কাটিং যে প্যাকেজটা আছে, কাটিং যে জুতার ফাইবারটা আছে, ফাইবার সোল, আমরা সুন্দর করে এভাবে পলিতে র্যাপিং করে দেই। আমাদের যেই ফাইবার আছে, এই যে ফাইবারটা এভাবে বক্স করে এভাবে আমরা এমবোস করি। একটা বক্স, যে বক্স ফাইবারটা আছে ওইটা মূলত এক জোড়া। এটা আমাদের রাবার কারখানা, এটা অন্য একটা কারখানা। এখানে মূলত আমরা রাবার টুইন শিট, এক কালারের শিট, তারপরে আরও বিভিন্ন শিট বানাই। আমার হাতে মূলত যেই রাবারটা আছে, এটা হলো EVA এক কালারের রাবার। আর এখন মূলত যেটা দেখছেন এটা হলো আপনার টাফি সোল। এই সোলটা মূলত চামড়ার তলায় ব্যবহার করা হয়। বিশেষ করে আমাদের আশেপাশে যে কারখানাগুলো আছে বা ওই লেডিস কারখানা, লেডিস কারখানায় সোল হিসাবে বেশি ব্যবহার করা হয়। এই টাফি সোলটাও আমাদের কাছ থেকে পাবেন, সরাসরি আমাদের অফিস থেকে নিতে পারবেন, কারখানা থেকে নিতে পারবেন। কারখানা থেকে নিলে সর্বোচ্চ কম মূল্যে আমরা দিব ইনশাল্লাহ। এটা আমাদের আরেকটা কারখানা। এই কারখানায় মূলত আমরা যে পন্সের জুতা আছে, পন্সের যে শিটগুলো আছে, নর্মাল যে শিটগুলো এক কালারের, এই শিটগুলো আমরা মেকিং করি। এটা আমাদের শিট, এই আমাদের শিটের সাইজগুলো এভাবে হয়। এটা শিটের ব্যাক সাইডটা। আমরা এই কারখানার মধ্যে মূলত শিট এবং ওই যে কাটিং যে ম্যাটেরিয়ালস সোলটা, এটা আমরা কেটে দেই। এটা আমাদের স্টোর রুম, এখানে আমরা স্টোর করি। এবং যে শীতটা হয়, গরম শীতটা, এই গরম শীতটা এখানে ঠান্ডা করার জন্য এখানে রাখি। মূলত যারা কাটিং করে নিতে চান এই মেশিনে আমরা কাটিং করে দেই। জেন্টসের যে সাইজগুলো আছে এগুলো হলো SLM। Gents এবং লেডিস দুইটা সাইজে আমরা কাটিং করে দেই। আমার হাতে যেই ম্যাটেরিয়ালসটা দেখতে পাচ্ছেন এটা হলো পঞ্চের সোল, এভাবে কাটিং করে আমরা দেই। এটা হলো ফিতা। ফিতা মূলত আমরা নিজেরা বানাই না, পন্সের যে ফিতাটা এটা আমরা বাইরে থেকে কালেক্ট করে দেই। আর আমাদের যে কারখানা আছে এই কারখানার মধ্যে আমরা মূলত এই ক্যাঙ্গারুর যেই ফিতা বা ফ্লিপ ফ্লপ বলে, এটার ফিতাটা আমরা বানাই। ক্যাঙ্গারুর যে ফিতা আছে ফিতা বানাই। আমরা সম্পূর্ণ জুতা কমপ্লিট করে যাদের দোকান আছে কিংবা পাইকারিদার যারা আছে তারা পাইকারি হিসেবে আমাদের থেকে জুতা নিতে পারেন। আমরা সর্বোচ্চ কম মূল্যে পাইকারিতে মাদার সেলে আমরা দিয়ে থাকি। আমাদের থেকে মূলত পাইকাররা নিয়ে পাইকারি বিক্রি করে। আমাদের সোলের কারখানা আছে, যারা চামড়ার কারখানা, যাদের চামড়ার সোল লাগে আমরা সোলগুলো বানাই, তারা আমাদের থেকে সোল নিতে পারবেন। বিভিন্ন সোল আছে। রিসেন্টলি আমরা চামড়ার জুতা মেকিং করা শুরু করছি। আমাদের কাছ থেকে চামড়ার বিভিন্ন জুতা নিতে পারবেন। চামড়ার যে স্লাইডস আছে, দুই ফিতা, সাচ্চি, বিভিন্ন ধরনের যে জুতা আছে এগুলো নিতে পারবেন। আমরা নিজেরা আমাদের নিজেদের কারখানায় এভাবে আফার মেকিং করে, চামড়া কেটে আফার মেকিং করে আমরা চামড়ার যে জুতাগুলো আছে এগুলো আমরা তৈরি করি। এটা আমাদের আরেকটা কারখানা। এখানে হলো আমরা ফোম তৈরি করি।
এটাকে আবার স্পঞ্জ বলে। ওই যে যাদের লেডিস কারখানা আছে তারা লেডিস জুতোর মধ্যে এই স্পঞ্জটা, এই ফোমটা ইউজ করতে পারে। ওইভাবে আমরা কেটে দেই, কেটে বান্ডিল করে দেই। এইটা আমাদের আরেকটা কারখানা। এখানে আমরা মূলত একটা প্রোডাক্টে মেকিং করি। এখানে আমাদের যে সোল আছে, এটা হলো ক্রেপ সোল। যাদের চামড়ার কারখানা আছে তারা মূলত এই সোলটাকে চিনবে। এটা হলো ক্রেপ সোল। এখানে কোয়ালিটি একটাই, এটার বিভিন্ন কালার আছে, আপনার চকলেট কালার, তারপরে আরও বিভিন্ন 3-4টা কালার হয়। এই কালার অনুযায়ী আপনারা যাদের চামড়ার কারখানা আছে, যারা ক্রেপ সোলটা ইউজ করেন তারা নিতে পারবেন। এটা আমাদের ক্রেপ সোলের কারখানা। এখানে আমরা ক্রেপ সোল যেটা আছে এটা মেকিং করি। আমাদের যে ক্রেপ সোলটা আছে, আমাদের ক্রেপ সোলটা মূলত আমরা ঘষে দেই। এটা ওই মূলত এখানে লোকাল যে ল্যাঙ্গুয়েজ, ওই ল্যাঙ্গুয়েজে আমরা বলে থাকি যে বব করা থাকে আর কি। আমাদের যেই ক্রেপ সোলটা আছে এটা ঘষা থাকে। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ক্রেপ সোলটা এই যে আমাদের যে এই মেশিনটা আছে, এই মেশিনে আমরা ঘষে দেই। এটা বাড়তি আর ঘষা লাগে না, সহজে এটা যারা কারখানাদার আছে তারা সহজে এই ক্রেপ সোলটা ইউজ করতে পারবেন। আমাদের মূলত অনেকগুলো কারখানা আছে। আমরা সরাসরি নিজেদের কারখানায় বিভিন্ন প্রোডাক্ট মেকিং করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কারখানায়, আমাদের কোম্পানিতে সর্বোচ্চ কম মূল্যে সব কিছু পাবেন। যাদের কারখানা আছে, যাদের কারখানা নাই, নতুন করে কারখানা করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিস আছে, আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসের ঠিকানা পূর্ব রসুলপুর, 5 নম্বর গলি, কামরাঙ্গীরচর, রনি মার্কেট সেকশন। আমাদের এখানে এসে আপনারা সরাসরি সকল প্রোডাক্ট নিতে পারবেন। সরাসরি আমাদের ম্যানেজার স্যার আছে, ম্যানেজার স্যারের সাথে কথা বলে সব কিছু নিতে পারবেন। আমাদের মালিক আছে, ওনার সাথে কথা বলে নিতে পারবেন। সবার নাম্বার দেওয়া হবে, যে কোনো নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে যেই প্রোডাক্টটা নেবেন ওই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস জেনে আপনারা ক্রয় করতে পারবেন। বিশেষ করে আমি একটা কথা বলবো, যারা নতুন কারখানা দিবেন, নতুন উদ্যোক্তা, যারা স্টুডেন্ট পড়াশোনা করতেছেন, পড়াশোনার পাশাপাশি কিছু করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে কারখানা দিয়ে স্বাবলম্বী হতে পারবেন। আমাদের কারখানা থেকে সরাসরি প্রোডাক্ট নিয়ে আপনি পাইকারি বিক্রি করতে পারবেন। ৫,০০০ টাকায়, ৫,০০০ টাকা দিয়ে আমাদের এখান থেকে যেই জুতা আছে, জুতা নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। সর্বশেষ সবাইকে আমার সালাম এবং ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।